আমি ডক্টর মিয়ামি, পেশায় একজন ডাক্তার, পাশাপাশি অ্যাঙ্করিং করি, মডেলিং করি। ভালো লাগছে, প্রোগ্রামটা তো সবসময় হয়। সো আমি এর আগের বারও এসেছিলাম ঢাকা ফ্যাশন ডে, আর এবার হারলিন প্রেজেন্টস ঢাকা ফ্যাশন ডে, হারলিন সংযুক্ত হয়েছে ঢাকা ফ্যাশন ডে সঙ্গে। সো ব্যাপারটা এক্সাইটিং এবং অবশ্যই অনেক সেলিব্রিটিরা আপনারা দেখে থাকবেন যে এখানে আসছেন বা মানে আসবেন। সো অলরেডি ইভেন্ট শুরু হয়ে যাচ্ছে একটু পরে। So hope for the best. আমি মেইনলি তো আমার চেম্বারই করি, পাশাপাশি তো হোস্টিং করি, আর হচ্ছে মডেলিংটাও করি মাঝে মাঝে, মনে চায় না। আমি অ্যাস্থেটিক ফিজিশিয়ান, স্কিনে কাজ করি। সো অ্যাস্থেটিক ফিজিশিয়ান, অনেক কিছু করার ইচ্ছা আছে, অনেক কিছু বললে শেষ হবে না। তো সবাই আসছেন, আমরা যতটুকু জানি হারলিনের ডিরেক্টর শাকিব খান আসবেন, তারপরে অন্যান্য পরিমণি, নুসরাত ফারিয়া, মিম, অনেকেই আসছেন। নায়িকা হওয়ার ইচ্ছা ওরকম নাই। না, I don't think যে আমি আসলে এতটা এফোর্ট দিতে পারবো বা টাইম দিতে পারবো। আর আসলে তারপর অত ইচ্ছা, এক টাইমে ইচ্ছা ছিল, বাট এখন আমি আমার কাজ নিয়ে অনেক ব্যস্ত, তো মনে হয় না এত সময় দিতে পারবো অ্যাক্টিং এ। তারপর যদি হয় ফ্রি টাইম থাকে সেটা হতে পারে। তাই সিনেমা করতে যাবে, এটা খুব স্বাভাবিক। কেউ মানা আজ পর্যন্ত করেছে? কেউ মানা করেনি। সো শাকিব খানের সাথে সবাই সিনেমা। আমার আর ফেভারিট কেউ নেই, মানে ঠিক আছে, সবাই যার যার জায়গা থেকে কাজ করছে। আরিফিন শুভ, সিয়াম, বা সবাই ভালো করছে, সবার জন্য আসলে বেস্ট অফ লাক। আর পছন্দের তো সবাই, অপছন্দেরও কিছু নাই আসলে, এটা এক একটা টাইমে ডিপেন্ড করে। আপনি ভালো কাজ করলে মানুষ আপনাকে অ্যাপ্রিসিয়েট করবে, এটাই স্বাভাবিক। জায়েদ খান খুব ফানি, ভালো এন্টারটেইনমেন্ট দেয়। আমি আসলে মানে এত সিনেমাতে, প্রথমেই তো বললাম, সিনেমা আসলে করতে আগ্রহী না এত বেশি। হলে ঠিক আছে, বাট এত এত আগ্রহী না।